আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম ছাদে, দেখি কি অবস্থা। এখানে ছোট্ট একটা লেবু ধরেছে, আর এই যে আমড়াগুলো, এটা আজকে পাড়তে হবে। এগুলো বেশি বড় হয় না আমড়াগুলো। আর দেখি পেয়ারা গাছে কি অবস্থা। মাশাআল্লাহ, এই দেখো কত বড় পেয়ারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পেয়ারাটা এইভাবে ছিঁড়ি, দেখি ছিঁড়া যায় কিনা। ছিঁড়ে ফেললাম পেয়ারাটা। মাশাআল্লাহ কত বড় হয়েছে। বের হই আবার। এই মুন্না দেখছো, এই দেখো কত বড় পেঁপে ধরেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো, এগুলোই তো ছাদের সফলতা। এখন আমরা একটা কাটবো। এই মুন্না পেয়ারাটা ধরো তো। যাক মাশাআল্লাহ, আরো তিনটা পেয়ে গেলাম। আরো ধরেছে কয়েকটা, এই পাশেও ধরেছে। তো এগুলো ছোট, এখন কাটা যাবে না। এখানেও ধরেছে। আপাতত এই তিনটাই নিব, ডাল দিয়ে রান্না করব। মাশাআল্লাহ গাছে কত ফুল ফুটেছে। এই দেখো কত জবা ফুল ফুটেছে। আর এখানেও পিঙ্ক কালারের জবাটা ফুটেছে, সুন্দর।
আর এই গাছের ফুলগুলো আমার খুব ভালো লাগে। এমনিতেও আমার সাদা আর পিঙ্ক কালার খুব পছন্দ। ছাদে এসে ফুলগুলো দেখতে ভালোই লাগে, আর ছাদের শাকসবজি খেতে আরও ভালো লাগে। সবাই ছাদ বাগান করবেন, তাজা তাজা শাকসবজি খাবেন, আর এটাই তো ছাদ বাগানের সফলতা।
দেখেন এই মানি প্ল্যান্টের গাছটা কত বড় হয়েছে।
রেখে দিই।
ছোট্ট একটা গাছ এনেছিলাম, আজকে কত বড় হয়েছে মাশাআল্লাহ। এই জবা ফুলটা দেখতে যেমন সুন্দর, লাল টকটকে, তেমনি চুলের যত্নেও এই ফুলটা অনেক কার্যকরী। আজকে প্রচুর গরম, ছাদে বেশিক্ষণ থাকা যাবে না। আর এদিকে গাছগুলো না দেখলেও হয় না।
ছাদ বাগানে আসলে কিছু না কিছু পাওয়া যায়। আজকে পেলাম পেয়ারা আর আমরা এখন নিচে চলে যাচ্ছি।
ছাদে আসলে খালি হাতে ফেরা হয় না।
বিকেলবেলায় কি খাবো ভাবতে ভাবতে একটু আলুর চপ করে নিচ্ছি। আলুর চপগুলো উল্টে দিচ্ছি। আলুর চপ ভাজতে গিয়ে দেখি আলু নেই, একটা ছিল বড়, ওই একটা দিয়ে আমি বানিয়ে নিচ্ছি আলুর চপ। ঝটপট বানিয়ে নিলাম আলুর চপ। সবগুলো আলুর চপ ভেজে নিলাম। সুন্দর মতো দুইজনের নাস্তা হয়ে যাবে। এই তো ভেজে নিলাম আলুর চপ। আলুর চপের সাথে খাওয়ার জন্য এক কাপ গরম গরম চা বানিয়ে নিচ্ছি। চাটা হয়ে গেছে, এখন আমি ছেঁকে নিচ্ছি। এই তো হয়ে গেল বিকালের নাস্তা, আলুর চপ আর গরম গরম চা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।